ये ना जाना दुनिया ने तू है क्यों उदास, तेरी प्यारी आंखों में प्यार की है प्यास। आ मेरे पास आ, कह जो।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ঘর টর সাজানো আর সব কিছু দেখে বুঝতেই তো পারছেন আজকে কোনো একটা শুভ অনুষ্ঠানে আমরা আসছি। আজকে আমার কাজিনের ছেলে রিক, ওর 6 মাস পূর্ণ হলো, তাই সেই উপলক্ষে ওর অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছে মামার বাসায়। বিদেশে থাকি, তারপরেও ছোটোখাটো অনুষ্ঠান হলে জাঁকজমক না হলেও ছোটো করেই যতটুকু করা যায় নিয়ম রক্ষার্থে ততটুকুই আমরা করার চেষ্টা করি। দেশে হলে অন্নপ্রাশনের অনুষ্ঠান মানেই বড় করে অনেক আয়োজন করে অনেক লোকজনের সমাগমে আগের দিন সবাই মিলে জল ভরে তারপরে মুখে প্রসাদের অনুষ্ঠানটা হয়। যেহেতু এখানে এত বড় আয়োজন করা সম্ভব নয়, আবার লোকজনও খুব বেশি নাই, তাই ঘরের মধ্যেই ছোট করে একটু জল ভরার আয়োজনটা করা হচ্ছে। ছোট করে একটা বলের মধ্যে জল আটকে সেখান থেকে তিনজনে জল ভরে তারপরে আজকে গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। এইখানে তো জল ভরার কাজ শেষ। এবার জলটা ভরে গামছা দিয়ে ঢেকে পাশে একটা নাইফ রেখে দিয়েছে। সাধারণত এটার পাশে একটু লোহা টাইপের কিছু রাখে, সেই হিসাব করেই নাইফ রেখেছে। তারপরে হয় হলুদ কোটার পর্ব। ঘিলা হলুদ, কাঁচা হলুদ যেটা, সেটা এখানে বেটে সরিষা দিয়ে বেটে শুধুমাত্র নিয়ম রক্ষার্থে করা হচ্ছে, তারপরেও অল্প করেই হোক সব কিছু সুন্দরভাবে করার চেষ্টা করছে। হলুদ বাটার পর্ব মোটামুটি শেষ। এবার যেই জলের মধ্যে ওকে স্নান করানো হবে সেটা রেডি করা হচ্ছে। আর এই যে এটা হলো রিক, আর ওর গয়না যা ছিল সব কিছু ওর মা পরিয়ে দিচ্ছে। হাতে চুড়ি, গলায় চেন, কোমরে বিছা, সব কিছু করে এইবার সবাই মিলে ওকে হলুদ দিয়ে মাখিয়ে দিবে। অল্প করেই হলুদ মাখানো হচ্ছে, কারণ হলুদে যদি অ্যালার্জি থাকে আবার আরেক প্রবলেম হবে। তাই শুধুমাত্র নিয়ম রক্ষার্থে গায়ে একটু করে হলুদ ছুঁয়ে দেওয়া হচ্ছিল। এক এক করে সবাই দিচ্ছিল। আর এই পর্বটা না আমার বেশ ভালো লাগে, একবার বিয়ের সময় আর একবার এই অন্নপ্রাশনের সময়। আমরা খুব সকাল সকালেই চলে আসছিলাম, কারণ সকালবেলা এখানে স্নানটা শেষ করে আমরা সবাই মিলে চলে যাব মন্দিরে। মূল অনুষ্ঠানটা মন্দিরেই হবে। আর এই যে মামা আগে তুলসী মালা পরিয়ে দিচ্ছে, তারপর যেটা দাদুর বাড়ি বা মামার বাড়ি থেকে যে চেন পরানো হয় সেটা পরিয়ে দিচ্ছিল। সব থেকে মজার পার্ট যেটা হলো, ও পানি খুব পছন্দ করে, পানিতে বসানোর পর একটু কনফিউজড হয়ে গিয়েছিল পানির কালার কেন সাদা। এখানে একটু দুধ মিশানো হয়েছিল যেন দেখতেও সুন্দর লাগে, আর একটু ফুলের পাপড়ি দেওয়া হয়েছিল। আর যাই হোক, সব কিছুর শেষে ওকে স্নান করানো শেষ করে এবার তুলে নিচ্ছিল। আর এই যে ঘটে করে তিনজনে জল তুলেছিল, সেই ঘটের জলটা সবার লাস্টে গায়ে দিয়ে এবার তুলে নেওয়া হচ্ছিল। এই যে এই ক্লিপগুলো, এগুলো মন্দিরে আসার পর। আজকে চলে আসছি আমরা মহামায়া মন্দিরে। এইবারে এই প্রথম এই মন্দিরে আসা আমার, তবে মন্দিরটা খুবই সুন্দর করে সাজানো ছিল। আর এই যে মা কালীরটা, ঠাকুরটা এত সুন্দর লাগছিল, চেহারাটাতে এত মায়া লাগছিল, বারবারই আমি তাকিয়ে দেখছিলাম।
মন্দিরে আসার পরে শুরু হবে পূজা, তাই মা এখানে আগেই চলে এসেছিলো, এসে সব কিছু রেডি করছিল, অন্নপ্রাশনে কি কি লাগবে। আর তাছাড়া আর মন্দিরে ঠাকুরকে প্রতিদিন দুপুরবেলায় ভোগ লাগানো হয়, সেই ভোগের আয়োজনটাও করা হচ্ছিল। তখনও খুব একটা গেস্ট আসেনি। আজকে রবিবার, অনেকেরই কাজ ছিল, অনেকের কাজ ছিল না। তবে আমরা সবাই চলে এসেছিলাম আর মা এখানে হেল্প করছিল মন্দিরে, যেহেতু আজকে দুপুরে ভোগ লাগানো হবে, ভোগের যে সবজিগুলো কাটার সেটা। তারপর শুরু হয় অন্নপ্রাশনের যে পূজাটা সেটা।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ঃ দিবিব চক্ষুরা ততং। শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ঃ দিবিব চক্ষুরা ততং। ওম শঙ্খ চক্র।
মন্দিরের পূজা আর ভোগ লাগানো সব কিছুই রেডি। এবার হবে কীর্তন, তারপরে শুরু হবে অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা। এখানে শুরুতে আরতি হচ্ছিল, আরতিটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। ভোগ আরতি শেষ, এবার শুরু হবে মেইন পর্ব। এখানে এই যে মুকুট, আর এখন রিককে সাজানো হচ্ছে মামার বাড়ির পোশাক দিয়ে। এখানে একটা পাঞ্জাবি নিয়ে আসছে, আরে কি খুশি ও। ও সব থেকে মজার জিনিস, বসতে চায় না, দাঁড়ানোর জন্য তো সে খুব জোর করে বা যুদ্ধ করে মতো। আর এই যে সব কিছু এখানে এভাবে সাজিয়ে রাখা হয়েছে, যা যা লাগে আর কি, ধান, সোনা, রূপা, বই, দড়ি, সব কিছু নিয়ে বসে আছে এবার মামা। ওকে এখন ঠাকুরের ভোগের পায়েস খাওয়ানো হবে। তবে ভালো একটা জিনিস, খুব একটা কান্নাকাটি করেনি, একটা ঘুম দিয়ে উঠেছে, এর জন্য একটু চুপচাপ। তবে মুকুটটা হয়ে গিয়েছে মাথা থেকে বেশি বড়, বারবার পড়ে যাচ্ছিল আর মা বারবার ধরে রাখছিল যেন এটা থাকে, অ্যাটলিস্ট একটা দুইটা ভালো ছবি আসে।
প্রাণায় স্বাহা, ঘ্রাণটা নেই। অপানায় স্বাহা। হ্যাঁ। ওম সমানায় স্বাহা। ওকে। আবার। একটু জল দেন। না, মুখে দিয়েন না। মুখে দিয়েন না। একটু জল দেন। এমনি না। একটু একটু করে দিন, একটু একটু করে দিন। সে কখনো
কাকি, এই তো দিয়া দিয়া।
তারপর সবাই এক এক করে ওকে একটু পায়েস মুখে দেওয়া হচ্ছিলো। প্রথমবার খাচ্ছিল, ও নিজেই কনফিউজ ছিল ঘটনা কি, এত মিষ্টি খাবার কিভাবে আসলো। যাই হোক, সবাই একসাথে খাওয়ানোর পর আমরা দুজন একসাথে খাওয়াইলাম, কারণ এক এক করে খাওয়াতে খাওয়াতে অনেক লম্বা সময় লাগছিল। তারপর ভাবলাম যে দুজন একসাথে করে দিই, কাজটাও শর্টকাটে হয়ে যাবে। বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমি মনে হয় গত 2 মাস আগে ওর মার স্বাদের অনুষ্ঠানের ব্লগ ছেড়েছিলাম, যদিও ও হবার অনেক দিন পরে ছেড়েছিলাম। তারপর এখন আজকে অন্নপ্রাশনের ব্লগ ছাড়বো এটাই ভাবছি। সময় কত তাড়াতাড়ি পার হয়ে যায়। আর সব থেকে ভালো বিষয় ছিল আজকে সে বেশ লক্ষ্মী, কোনো কান্নাকাটি করছিল না। তারপরে সব থেকে মজার বিষয় যেটা ছিল, সবাই রিককেই পায়েস খাওয়াচ্ছিল। তারপর এক এক করে মামাকে আর ওইদিকে যা যা করার সবাই একজন আরেকজনকে মিষ্টি খাওয়াচ্ছিল। তারপর সবার লাস্টে আমার মা এসেছে মুখ মুছিয়ে দেওয়ার জন্য। তারপর মিতু রিকের মাঝে ও মুখ মুছানোর পর সবাই ওকে আশীর্বাদ করবে। এবার হলো সব থেকে মজার বিষয় যেটা, যে ও প্রথমে কোনটা ধরে আগে সেটাই দেখার বিষয় ছিল।
গীতা কই ডালবো।
আর লাগবে না, হয়ে গেছে। এই যাও,
দেন, দেন।
এই যাও, দান দুব্বা লইছে, মন্ত্র বলো।
আচ্ছা, দিব, দান দুব্বা দিব।
ভিতরে যখন আমরা অন্নপ্রাশনের অনুষ্ঠান নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, আর ওইদিকে আশীর্বাদের কাজ চলছিল, আর এদিকে রুদ্র আর প্রকাশ সবাই বাচ্চাদের সাথে খেলা করছিল। আর এই যে রুদ্র, এদের সবার মামা হয়, রুদ্র দায়িত্ব নিয়ে সবাইকে এরকম শপিং কার্টে ঘোরাচ্ছিল, বাচ্চারাও বেশ মজা পাচ্ছিল। তারপর আবারও ভিতরে চলে আসলাম। ভিতরে এবার ফটোশুটের পর্ব। এবার অনেকক্ষণ পর রিক আর রিকের মা আর রিকের বাবা একই ফ্রেমে বন্দি হয়েছে। আর ওর বড় বোন প্রায় ঘুম ঘুম অবস্থা, ওকে জোর করে তুলে নেওয়া হয়েছিল, কিন্তু ছবি তুলতে চাচ্ছিল না। তারপরে শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার পর্ব। বেসমেন্টেই মন্দিরে খাওয়া দাওয়ার পর্ব ছিল, আর এই খাবারগুলো বাইরে থেকে ক্যাটারিং করে আনা হয়েছিল। এই মন্দিরে সম্ভবত রান্না করে না বা এই আয়োজনটা হয় না, তাই বাইরে থেকেই খাবার দাবারের আয়োজনটা করা হয়েছিল। এই যে আমি আমার প্লেট রেডি করে নিয়ে বসছি, সবার খাওয়া শেষ, আমি আরেককে নিয়ে বসেছিলাম, এর মধ্যে প্রকাশ খেয়ে ফেলছিল, এবার আমি একা একা বসে খাচ্ছি। এই তো আজকের এই ব্লগটা।